হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to my channel Humaira and Sadiya. দেশ এবং দেশের বাইরে, কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো নিউ একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম আবারও। আশা করছি ভালো লাগবে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আজকে হঠাৎ করে আমরা চলে যাচ্ছি আমাদের গ্রামের বাড়িতে। সব কিছু গোছানো হয়ে গেছে কমপ্লিট একদম, কারণ হঠাৎ করেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যেহেতু, তো তাহলে তাড়াহুড়া করে করতে হবে। তো এটা বুঝে আমরা সব কিছু কমপ্লিট করে ফেলছি। তো আলহামদুলিল্লাহ সব কিছু কমপ্লিট করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, গাড়ি চলে আসছে। তা আমাদের বাড়িতে যাওয়ার মানে এত বেশি সময় লাগে না, সর্বোচ্চ 20 মিনিটের মতো লাগে। তো দেখতে থাকুন, আপনাদের সাথে কিছু কিছু ক্লিপ শেয়ার করলাম আমাদের বাড়ির রাস্তা, তারপর হচ্ছে যে কিছু কিছু জিনিস এমন এমন জায়গা যে আমাদের কাছে ভাল লাগে দেখতে। তো অবশ্যই আমার ভিডিওটি দেখবেন, ভালো লাগবে। তো চলে যাচ্ছি, যেহেতু একটা মেয়ে বিয়ের পরে পরের সংসারে চলে আসে, তখন সেই পর হয়ে যায়। তো যেহেতু এখন আম্মুদের সাথে আছি, এতটা অনুভব করতে পারি না। তারপরেও না বাড়ির দিকে গেলে বা আমার গ্রামের দিকে গেলে, শ্বশুর বাড়ির দিকে গেলেও আমার মনে হয় যে, আমার ফিল হয় যে আমি শ্বশুর বাড়ির দিকে যাচ্ছি বা আমার মায়ের কাছে যাচ্ছি, আমার মায়ের বাড়িতে যাচ্ছি। আমি যে জায়গায় ছিলাম ছোটোবেলা থেকে ওখানেই আমার যাওয়া হচ্ছে, ফিল হয় আমার। তো আপনাদের সাথে শেয়ার করলাম, আমার অবশ্যই ভালো লাগবে। তো এই যে কিছু কিছু ক্লিপ নিলাম যে রাস্তার, মানে একদম পানি ছিল এখানে, একদম পুরা ছিল, অবস্থা খুব খারাপ ছিল তখন। আলহামদুলিল্লাহ সব মিলেই আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ এখন আমাদের পরিস্থিতি একদম স্বাভাবিক হয়ে গেছে। তো এই যে রাস্তার আশেপাশে দেখলাম যে অনেক কিছু শুকাইতে দিচ্ছে, শুকানো হচ্ছে। কারণ হচ্ছে কি, যেহেতু সব শেষ, তো অনেকে কিছু কিছু বাঁচাইতে পারছে, ওগুলা হচ্ছে রাস্তাতে মানে শুকানোর জন্য দিচ্ছে বা ফেলে দিচ্ছে বা কম দামে বিক্রি করে ফেলতেছে, এরকম একটা অবস্থা চলতেছে এখন। কিছুই করার নাই, মেনে নিতে হবে, আল্লাহ যাহা করে ভালোর জন্যই করে। তো হচ্ছে অবশ্য আমি জানি না যে কিছু যে দেখালাম আপনাদের, ওটার নাম আমি জানি না কি এগুলো, সেটাও আমি জানি না। তো আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এগুলো কি। তো এই যে আমাদের এলাকায় ঢোকা হয়ে গেল, একদম গ্রামের পাশে অল্প একটু আছে।
তো এই যে এগুলা নাকি একদম পানি ভর্তি, একটা ছোটোখাটো একটা নদীর মতো দেখা গেছে, পুরা সব ডুবা ছিল, কেউ বাড়িতে ছিল না, সবাই স্কুল, মাদ্রাসা, কলেজ, মানে এগুলাতে আশ্রয় নিয়েছে। যেহেতু পানি যে হারে বাড়তেছে ওই হারে ওরা আতঙ্কের ভিতরে ছিল, কারেন্ট ছিল না, কিছুই ছিল না, এখনও কারেন্ট ওরকম নাই, আমাদের ঘরেও ছিল না। তো আমাদের ঘরের অবস্থাটা দেখাই আপনাদেরকে, একটু দেখবেন। তো সবাই এখন ফিরে আসছে যার যার ঘরে, যার যার নিড়ে এক একটা করে সব কিছু সাজিয়েছিল, কিন্তু আবার সেই স্বপ্নগুলা চোখের সামনে ভাঙলো, আবার সাজাতে হবে অনেকটা সময়। তা আল্লাহ যেন সবাই রাস্তাগুলো সহজ করে দেয়, এটাই দোয়া সবসময়। তো আমরা পৌঁছে গিয়েছি, আমাদের বাড়ির সামনে আছি। তো আমাদের উঠানটা আপনাদেরকে একটু দেখাই। এটা আমার আম্মু একবার আসছিল, আমার ভাইরা একবার আসছিল দেখে যাইতে, তখন নাকি একদম অনেক পানি ছিল। তো আমাদের ঘরটাও একটু দেখালাম আপনাদেরকে, মানে ভিতরের অবস্থা কেমন হয়েছে। মোটামুটি এখন সব কিছু একদম শুকাই গেছে। আর রোদ তো প্রচণ্ড রোদ, এইরকম রোদ মানে আমার মনে হয় জানি রমজানে যেরকম পড়ছে সেম এখনও ওরকমভাবে পড়তেছে। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এটাই বলবো। তো এই যে আমাদের একদম ঘরের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। এই যে ক্যামেরাতে এত কিছু দেখানো সম্ভব হচ্ছে না বা বোঝানো সম্ভব হচ্ছে না, যে দেখবে সামনাসামনি সে বুঝবে, এরকম একটা অবস্থা হয়েছিল। তো এখন আলহামদুলিল্লাহ সব কিছু আমরা বাড়িতে আসার পরে পুরোপুরি ক্লিন করে ফেলছি। তো ওটা কখনো শেয়ার করব বা সময় পাইলে শেয়ার করব, কারণ হচ্ছে যে যেহেতু আমি প্রতিদিনই ব্লগ আপলোড দিই, তো শেয়ার করা হবে ইনশাল্লাহ। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিতে ভুলবেন না, শেয়ার করবেন, কমেন্ট করে মতামত জানাবেন, অবশ্যই জানাবেন। অনেক অন্ধকার, মানে কারেন্ট নাই তো, তো আপনাদেরকে যতটুকু পারছি ততটুকু শেয়ার করছি। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।